সম্মানিত দর্শক, আপনাদেরকে স্বাগতম। আমরা চলে এসেছি আজকে তুখোর একটি গল্প নিয়ে। তুখোর গল্প মানেই তো শাকিব খানের গল্প। শাকিব খান এবং মারুফ একসঙ্গে জুটি হয়ে কাজ করুক, এটা আমরা অবশ্যই চাইব, কারণ দুটা সুপারস্টার হিরো একসঙ্গে কাজ করা মানেই ভালো একটি গল্প আমরা পাবো। নায়ক মারুফ এর আগে ইতিহাস ছবিতে ইতিহাসকারী একটি অভিনয়ের মাধ্যমে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারও লাভ করেন। এদিকে শাকিব খানও চার চারবারের জাতীয় পুরস্কার লাভ করেছেন। তার প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, খোদার পরে মা, সত্তা ছবিতে অভিনয়ের জন্য তিনি জাতীয় পুরস্কার লাভ করেছেন। এছাড়া তিনি অসংখ্য মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেছেন। এছাড়াও তিনি অনেক দেশ এবং দেশের বাইরে অসংখ্য পুরস্কার লাভ করেছেন আমাদের সুপারস্টার হিরো শাকিব খান। তার চাইতে বড় কথা হলো সেই দর্শকদের ভালোবাসা নিয়ে তিনি এগিয়ে চলেছেন। আমাদের শাকিব খান, কিং খান, তিনি বড় বড় বাজেটের ছবি 2024-এ উপহার দেবেন। আর তার গল্প, নির্মাণ, টেকনিশিয়ান, কলাকৌশলী সব কিছুই থাকে ওয়ান মানের, কারণ তিনি সবসময় ভালো সিনেমার পক্ষে থাকেন, ভালো গল্পের পক্ষে থাকেন। শাকিব খানকে নিয়ে পরিচালকদের আশা থাকে যে ছবি নির্মাণ করবেন। আসলে সবার আশা তো সহজে পূরণ হয় না, কারণ গল্প, সময়, নির্মাণ সব কিছু বেটে বলে মিললে একটা সিনেমার কাজ তৈরি হয়। তো আসছে ঈদে শাকিব খানের একটি ছবি রাজকুমার কনফার্ম, এটা আমরা বলতেই পারি, কারণ রাজকুমার ছবিটি নিয়ে অনেক বেশি আলোচনা চলছে নেটের মাধ্যমে। ভাইরাল ছবির বিভিন্ন লোকেশন, বিভিন্ন কলাকৌশলী, টেকনিশিয়ান সব কে কে কার অভিনয় করছেন হিমেল আশরাফের বিভিন্ন ইন্টারভিউয়ের মাধ্যমে আমরা জানতে পারছি। তো তুলনামূলকভাবে দরদ হাইপের তুঙ্গে ছিল একটা সময়, এখনও দরদের খোঁজখবর আমরা রাখি নেটের মাধ্যমে। তো দরদ ছবি নিয়ে পরিচালক অনন্য মামুন মাঝে মাঝে এসে আমাদেরকে আপডেট করেন, আমরাও সেটার অপেক্ষাতে থাকি। এছাড়াও তুফান ছবি নিয়ে পরিচালক রায়হান রাফি মাঝে মাঝে আমাদেরকে সামাজিক মাধ্যমে কিছু তথ্য দিয়ে থাকেন। সে হিসেব করতে গেলে অল্প কিছুদিনের মধ্যে তুফান ছবির শুটিং শুরু হবে, কারণ তুফান একটি বড় ক্যানভাসের ছবি। এখানে এখনও নায়িকা কে হবে সেটা পরিচালক মহোদয় আমাদেরকে জানাননি, আমরাও অপেক্ষাতে আছি কে হচ্ছেন এই তুফান ছবির নায়িকা। তো প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়েই আমাদের এই প্রতিদিনের নিয়মিত আয়োজন চলছে। আপনারা অন্যান্য ভিডিওগুলো দেখবেন শাকিব খান রিলেটেড, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। নমস্কার।
সম্মানিত দর্শক, আপনাদেরকে স্বাগতম। আমরা চলে এসেছি আজকে তুখোর একটি গল্প নিয়ে। তুখোর গল্প মানেই তো শাকিব খান।